এখনো সময় আছে, সবকিছু প্রমাণ প্রমাণ করে সত্য সত্য করে বলবি। যেখানে যে অবস্থা থাকিস না কেন।
আসেন।
কি ঘুম ভাঙিতেন না বসেন?
দেখি একটু ওই পাশে।
হ্যাঁ, এখনো সময় আছে গো। পিছে দাঁড়ান, পিছে দাঁড়ান।
ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই।
অবশ্যই বল, কিসে কাটছ? আ এই অবশ্যই বলো, কিসে কাটছ? এই পাশে, এই পাশে। হ্যাঁ, বাবা না। বাদশাহ হোক, সম্রাট হোক, যত যা কিছু সবগুলো করা হাজির, শরীরের পর করা হাজির, সবগুলো করা হাজির, কর হাজির,
সরা সরা
সবগুলো কর হাজির,
সরা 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 বহুত রে,
সবগুলো কর হাজির।
এটা সরা তুই রে, এটা সহ্য হচ্ছে না।
এখন বলো, কিভাবে আসলে তুমি এখানে? কিভাবে আসলে এখানে? কে পাঠাইছে? নাম কি? ওই কোন ব্যক্তি? কার উপর পাঠাইছে? হ্যাঁ, কার উপর পাঠাইছে? পাঁচতলা। পাঁচতলা কি চালানি করে পাঠাচ্ছে না এমনি পাঠাচ্ছে না জাতি ধরছে? কে করছে সে?
করছে করছে করছে।
কে চালানি করছে, কার উপর?
শান্তনু দাস।
হ্যাঁ, এই মিশা কথা কইস কেন? কার উপর পাঠাইছে সেটা কও। আ কবি না?
করছি আমি সরা এটা সরা এটা সরা এটা সরা।
হ্যাঁ, সরান। এখনো সময় আছে, ক।
বাইরে গেলে আবার বাইরে গেলে বাইরে গেলে তুই বাইরে গেলে বাপ, তুই বাইরে গেলে একবার করছি, তুই বাইরে গেলে
না, তুই স্বীকার করব। হুম, পানি খেলাম না। তুই আগে আমার কাছে স্বীকার করবো, তো পানি খেলাম, দরকার মিষ্টি খেলাম। ক,
বেশি খাবো আমি বাইরে খাবো
তো কে চালানি করছে, কিসের কারণে?
কোথায় যাই
হ্যাঁ, কার ক্ষতি স্যার? হ্যাঁ,
বাড়িওয়ালা কোথায় যাই, বাড়িওয়ালা বাড়িওয়ালা কোথায় যাই,
বাইরের নাম বল, সে কোন ব্যক্তি, সে ব্যক্তির নাম বল।
বাড়িওয়ালা এই বাড়িওয়ালা কোথায় যায়, এই
এ বাইরে কি ক্ষতি স্যার? শত্রুটা কে? এই শত্রু কে?
ওই ওই শান্তনু দাস, শান্তনু দাস,
উই কে? উই কে নাম কি? হ্যাঁ, সন্ত্র দাস। হ্যাঁ, চন্দ্র দাস না সন্ত্র দাস?
শান্তনু দাস।
হ্যাঁ, সান্ত্বনা দাস।
সান্ত্বনা দাস।
কবিরাজ আছে এরকমই?
না তো।
কবিরাজ সঠিকভাবে
চিঠি তো আমি সত্যি কথা আর কে খাবো তোকে আমি।
তুই কি মনে করছো?
ও তো সাগর এক নাকি? হ্যাঁ।
আরিফের নাম্বার আছে ওটি? দেন তো আমার কাছে।
গেলে
পানি খেলাম না। কবিরাজ আগে বাইর করবো দেখি অপরাধ কি।
মানে মানে গেলে তো কোনো কথা চলি।
না নাম্বার না, দাও আমারটা দেন। ওয়াইফাই লাইন একটু কানেক্ট করে দেন।